যেগুলো বলছি ওগুলো ওদের মাথায় তারপরে বলা দরকার ক্লিয়ার করার জন্য।
বলেন, বলেন।
একটু না বললে হবে না। এরা তো প্যাকেজটা ঠিক করে না। এটা এখানে, ওইটা ওখানে আলোচনা
বিক্ষিপ্তভাবে আর কি।
করতে হবে, কোনটার সাথে কি যাবে।
এই আমাদের সবাইকে যারা যুগপৎ আছি, তাদের একটা টাকা দরকার। একটু একটা ব্রিফ দিয়ে দিলে সে একই সবাই বলবে।
কতবার আপনাদের সাথে বলেছে, বসছে।
কিন্তু কথা তো উল্টো পাল্টা বলতেছে।
আজকে তো দুটো ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে, এনসিসি এবং রাষ্ট্রপতি। এনসিসি নিয়ে আপনাদের অবস্থানটা কি?
এই একটু।
সালাউদ্দিন ভাই, এনসিসি
না, এখন যদি আপনারা
এনসিসি নিয়ে আপনার, সালাউদ্দিন ভাই,
না, এখন যদি কেউ কথা না বলে, তাহলে পরে আমি বলতে পারি।
জি,
জি ভাই, আপনি শুরু করে দেন ভাই, শুরু করে দেন।
এনসিসি এবং আপনাদের অবস্থান, দলের অবস্থানটা কি?
এ ভাই, আপনারা কথা বললে সালাউদ্দিন ভাই বলবে কি করে? আপনারা কথা বলেন না যেন সালাউদ্দিন ভাই বলুক।
বলা শুরু করলে থেমে যাবে।
Please, please, please.
please, please, ভাই, প্লিজ, একটু চুপ করেন।
ভাই।
প্লিজ। সালাম আলাইকুম। আজকে আপনাদের সারাদিন কষ্ট দিয়েছি, আমি দুপুরেও আসি নাই, কারণ আমাদের আলোচনা মধ্যাহ্নের আগে, মধ্যাহ্নভোজের আগে প্রথম বিষয়টিও আমাদের শেষ করা যায়নি, সেজন্য আমি মনে করলাম একসাথে বিকেলেই বলবো। আজকে দুইটা বিষয় আলোচনা হয়েছে। একটা হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটাকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামকরণ করেছেন ওনারা। এখানে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আরো অনেক সময় আলোচনা হয়েছে। জাতীয় সংসদের এলডি হলে সম্ভবত কয়েকবার আলোচনা হয়েছে। এনসিসির ধারণাটা সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে এসছে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব, এবং সেই প্রস্তাবে বলা হয়েছে কিছু কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, অবশ্য ওনারা সবগুলোই সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখানে এমবডিড করেছেন, যদিও কয়েকটা কমিশনের অস্তিত্ব অবশ্য এখন নেই। আমি দেখেছি 9 সদস্য বিশিষ্ট একটা সাংবিধানিক কাউন্সিলের ওনারা প্রস্তাব করেছেন, রাষ্ট্রপতির, হেডেড বাই প্রেসিডেন্ট, এবং এখানে প্রাইম মিনিস্টার, বিরোধী দলীয় নেত্রী, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দল কর্তৃক মনোনীত ডেপুটি স্পিকার। আমরা অবশ্য প্রস্তাব আগেই করেছি যে দুই হাউসেরই ডেপুটি স্পিকার বিরোধী দলের পক্ষ থেকে একজন করে হবেন, সেই হিসাবে দুইজন এবং উভয় হাউসের মধ্য থেকে একজন। সেটা কিভাবে নির্বাচিত হবে এখানে বিস্তারিত বলা আছে। মোট সদস্য সংখ্যা 9 জনের এই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের। তাদের পাওয়ার অ্যান্ড ফাংশন বলা আছে যে তাদের দায়িত্ব কি হবে। তবে এই সাংবিধানিক কাউন্সিল যখন প্রধান উপদেষ্টা নিয়োগ হবে না, পার্লামেন্ট ডিজলভ হবে, তখন পর্যন্ত এটা বহাল থাকবে। আবার যদি পার্লামেন্ট না থাকে, প্রধান উপদেষ্টা যখন নিয়োগ হয়ে যায়, তখন মাত্র পাঁচজনের একটা কমিটি হয়। সেই জায়গায় প্রধান উপদেষ্টা এবং আর দুইজন উপদেষ্টা, চিফ জাস্টিস এবং প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের নেতৃত্বে সেই জায়গায় থাকবে পাঁচজন এবং তাদের দায়িত্ব এবং সময় থাকবে, দায়িত্ব একই থাকবে, সময় থাকবে পরবর্তী প্রাইম মিনিস্টার না আসা পর্যন্ত। আমরা কেন এর ধারণার সাথে একমত হতে পারিনি সেটা আগেও বর্ণনা করেছি, এখনো বলি। এইরকম একটি কর্তৃপক্ষ যেটা প্রস্তাব করা হয়েছে, তাদের যে ফাংশনসগুলো, তাদের যে দায়িত্বগুলো দেয়া হয়েছে, সেগুলো এখন নির্বাহী বিভাগ কর্তৃক হয়, বিভিন্ন আইনের মাধ্যমে হয়, সাংবিধানিক বিভিন্ন প্রভিশনের মধ্য দিয়ে হয়। যেমন আপনারা দেখবেন নির্বাচন কমিশনের চিফ ইলেকশন কমিশনার এবং ইলেকশন কমিশনার সবাই, অ্যাটর্নি জেনারেল, সরকারি কর্ম কমিশন মানে পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, এটা অবশ্য সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে স্ট্যাটিউটরি অর্গান। মানবাধিকার কমিশন প্রধান, এটাও তা একই, সাংবিধানিক প্রতিষ্ঠান বলে আমার মনে হয় না। স্থানীয় সরকার কমিশন, এটা অবশ্য অস্তিত্ব নাই, এটা নতুন করে তারা প্রস্তাব করেছে যদি কমিশন হয়। আর প্রতিরক্ষা বাহিনী সমূহের প্রধান এবং আইনের দ্বারা অন্য যে কোনো পদে নিয়োগ, এই হচ্ছে তাদের প্রস্তাবিত দায়িত্ব, ক্ষমতা। আর এই এনসিসি বডিটা রাষ্ট্রপতির কাছে অন্তর্বর্তীকালীন সরকার বা এখন তো আমরা বলতে পারবো তত্ত্বাবধায়ক সরকার, যেহেতু কনস্টিটিউশনালি এটা হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে প্রায়, তবে একটা রিভিউ বাকি আছে, তখন এটা কেয়ারটেকার সরকারই হবে। তো কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টার নামও এই এনসিসি রাষ্ট্রপতির কাছে প্রস্তাব করবেন। তাহলে এরপরেও আছে সংবিধান দ্বারা অন্যান্য নির্ধারিত কার্যাবলী তারা সম্পাদন করবেন এবং আইনসভা, পার্লামেন্ট যদি তাদেরকে আরো অতিরিক্ত দায়িত্ব দেয় তাও করবেন। তো these are the power and function. এইটা আমরা প্রশ্ন করতে পারি বা আপনারাও প্রশ্ন করতে পারেন, এত দায়িত্ব, এত ক্ষমতা, এত নিয়োগ, কিন্তু তাদের অ্যাকাউন্টেবিলিটি কোথায়? জবাবদিহিতা আছে? নাই। যদি অথরিটি থাকে, পাওয়ার ফাংশন থাকে, কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকে না, সেই রকম কোনো প্রতিষ্ঠানের প্রতি আমরা ডেমোক্রেটিক পার্টি হিসেবে সমর্থন জানাতে পারি না। আরেকটা কথা হচ্ছে, এই ফাংশনগুলো সেপারেট করে আরেকটা অর্গান সৃষ্টি করার মধ্য দিয়ে কিন্তু একটা ইমব্যালেন্স সৃষ্টি করা হবে। এবং সেটার যুক্তি হিসাবে অনেকে বলছেন, ওনারা যারা প্রস্তাব করেছেন তারা বলছেন যে অতীত অভিজ্ঞতায় বলে যে এগুলো প্রধান নির্বাহী কর্তৃক নিয়োগের ফলে রাষ্ট্রের মধ্যে একটা এনার্কি সৃষ্টি হয়, এটা অনেকে বলে। কিন্তু ব্যাপারটা ওইখানে নয়। আমরা কেউ ফুয়েরার হয়েছে বলেই পুরা পার্লামেন্টকে তো বিলুপ্ত করতে পারবো না, পুরা নির্বাহী বিভাগকে তো আমরা দোষারোপ করতে পারবো না। আমাদের যেটা করা উচিত, রাষ্ট্রের মধ্যে একটি ভারসাম্যমূলক রাষ্ট্র কাঠামো, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সেইটা করার জন্য আমরা কি করতে পারি সেটাই আমাদের চিন্তা করা উচিত। যেমন যদি কেয়ারটেকার সরকার ইন প্লেস থাকতো, তাহলে কি নির্বাচনগুলো ওভাবে হতে পারতো? অবশ্যই না। হয়তো কিছুটা ফ্লড, কিছুটা আপত্তি থাকতো, কিছুটা দুষ্টুতি থাকতো। তাইলে আমাদেরকে কেয়ারটেকার ব্যবস্থাটা প্রবর্তন করতে হবে, পুনঃপ্রবর্তন করতে হবে, পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, যেটার জন্য আমরা 16-17 বছর অবিরাম সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান হয়েছে। আমাদের 1 নম্বর দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা হোক। সেইটা যদি পুনঃপ্রতিষ্ঠিত হয়, যেটা হয়েছে অলরেডি, যদি আমরা নির্বাচন কমিশনকে প্রকৃতপক্ষে স্বাধীনভাবে, আইনিভাবে, কনস্টিটিউশনালি অ্যান্ড লিগ্যালি যদি ফাংশন করতে দেই, তাহলে এই দুটো জিনিসের মধ্য দিয়ে নির্বাহী বিভাগ এবং পার্লামেন্ট সম্পূর্ণভাবে স্বৈরাচারী হওয়া থেকে চিরতরে বিদায় নেবে। যদিও বা ত্রুটি থাকে, সেটা দেখবে স্বাধীন বিচার ব্যবস্থা। এই কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারির জন্য আমরা যে এখন প্রস্তাব করছি এবং ধীরে ধীরে সব ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে, যদি একটা স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় প্রকৃত অর্থে, যেটা এখন হওয়ার আশা করি এবং হচ্ছে দিনে দিনে, কিছু ভার্ডিক্টের মধ্য দিয়ে আর কিছু কনস্টিটিউশন রিফরমেশনের মধ্যে দিয়ে, আর কিছু হয়তো তখন রেটিফিকেশন করতে হবে, তার মধ্য দিয়ে এটা হবে। তখন এই ব্যবস্থাগুলো ওয়েল গার্ডেড হবে, ওয়াচ ডগ হিসাবে এই প্রতিষ্ঠানগুলো কাজ করবে। সাথে যদি ফ্রিডম অফ প্রেস, যেটা এখন আপনারা বলতে পারবেন ফ্রিডম অফ প্রেস এখন আগের তুলনায় কতটা উন্নীত হয়েছে, ইন্ডেক্সে আমরা কত বেশি উন্নীত হয়েছি, এবং আশা করি সামনে আরও এই ফ্রিডম অফ প্রেস এবং right to speech, right to association এটা 100% প্রতিষ্ঠিত হবে, যদি এই ভূমিকাগুলো আমরা রাখি, আপনারা সোচ্চার থাকেন। এবং পৃথিবীতে বলা হয় যেখানে ফ্রিডম অফ প্রেস সবচাইতে উন্নত, সেই জায়গার গণতন্ত্র বেশি সমৃদ্ধ এবং উন্নত, কার্যকর। আমরা সেই জায়গাগুলো যাই, আমরা চেক অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠা করি, আমরা রাষ্ট্রের সকল অঙ্গের মধ্যে একটা হারমোনিয়াস কোঅপারেশন প্রতিষ্ঠা করি in between all the organs of the state, যাতে করে কেউ আরেকটা অঙ্গের উপরে খবরদারি না করতে পারে, ওভারল্যাপিং করতে না পারে, পাওয়ার ফাংশন ডিকটেট না করতে পারে। সেই জায়গাগুলো আমরা প্রতিষ্ঠা করি। আমরা এমন একটা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করি, যেই বিচার ব্যবস্থার প্রতি রাষ্ট্রের সমস্ত জনগণের বিশ্বাস থাকবে এবং শেষ ভরসাস্থল হিসেবে সবাই আমরা আস্থা পাবো, বিশ্বাস রাখবো। তখন এই কার্টেল করে, পাওয়ার কার্টেল করে নির্বাহী বিভাগকে দুর্বল করে এই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মতো কোনো আমাদের প্রস্তাব দিতে হবে না, এখন যেটা আমাদের মানসিকতায় হয়তো আছে। কারণ একটা অঙ্গকে অঙ্গহানি করে, একটা শরীরকে অঙ্গহানি করে সমস্ত শরীরকে সচল রাখা যায় না। আর নির্বাহী বিভাগকে দুর্বল করার মধ্য দিয়ে যদি আমরা আরেকটি সবল কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করতে চাই, সেটার পরীক্ষা নিরীক্ষা তো আমরা এখনো করিনি, সেই এক্সপেরিমেন্ট করতে তো আমরা এখন পারবো না। আমরা যেটা পারবো সেটা হচ্ছে যে পাওয়ার ব্যালেন্স করা, চেক অ্যান্ড ব্যালেন্স করা, প্রেসিডেন্ট অ্যান্ড প্রাইম মিনিস্টারের মধ্যে ক্ষমতার ভারসাম্য করা, লেজিসলেচার এবং এক্সিকিউটিভের মধ্যে পাওয়ার ব্যালেন্স করা এবং জুডিশিয়ারিকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে অ্যাক্ট করতে দেওয়া, ফ্রিডম অফ প্রেস করা, আদার অর্গান যেমন দুর্নীতি দমন কমিশন এবং স্বাধীন নির্বাচন কমিশন এবং প্রশাসনকে নিরপেক্ষ করা, এগুলো করার মধ্য দিয়ে আমরা একটা উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রে, কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হতে পারবো। এগুলাই আমাদের উদ্দেশ্য। এবং আপনারা জানেন, এগুলোর বাস্তবায়নের জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার বহু আগে আমরা আমাদের 31 দফাতে অনেক কিছু বিবৃত করেছি। আমাদের এই 31 দফা এখন রাষ্ট্রে পরিচিত হয়েছে আমাদের দেশে যে একটা রাজনৈতিক মহাকাব্যে। এক একটা দফার অধীনে আমরা অনেক বেশি কর্মসূচি এখন প্রণয়ন করছি। আপনারাও সেখানে মতামত দেবেন, সহযোগিতা করবেন। আমরা সমস্ত মতামতকে আমরা উইন্ডোজ ওপেন রেখেছি সেখানে গ্রহণ করার জন্য। আমার বক্তব্য আপাতত এটা নিয়ে এখানেই শেষ। আমাদের পরবর্তীতে যে বিষয়গুলা আলোচনা হয়েছে, একটা বিষয় আলোচনা হয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়ে। এখানে আরও একটা কথা এখানে বলা যায়, এই যে সুশাসন বজায় রাখার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ন্যায়পাল নিয়োগ করা এবং ন্যায়পাল আইনটা সংশোধন করে তাতে সুশাসন প্রতিষ্ঠা করা। কারণ আমরা মনে করি নির্বাহী বিভাগকে সবচেয়ে বেশি ওয়েল গার্ডেড করতে পারবে তখন এই অম্বুডসম্যান সিস্টেম, যেটা আমরা কার্যকর খুব একটা বলতে গেলে করি না। একবার আইন হওয়া হয়েছিল, সেটা আবার সংশোধন হয়েছে এবং এই আইনটাকে সংস্কার করার জন্য, যুগোপযোগী করার জন্য আমরা অলরেডি প্রস্তাব সংস্কার কমিশনে আগেও দিয়েছি। তা এখন যদি নির্বাহী বিভাগের, সে প্রধানমন্ত্রীর যদি অ্যাকাউন্টেবিলিটি থাকে টু the parliament jointly এবং সিঙ্গেলি, জনগণের কাছে রেসপন্সিবিলিটি থাকে, যার জন্য ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, অথচ অথরিটি থাকবে না, সেটা তো রাষ্ট্র পরিচালনার জন্য কার্যকর কোনো পদ্ধতি হতে পারে না। আর রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে যে আলোচনাটা হয়েছে সেটা অনেকটা আমার মনে হয় এগুলো আজকে বোধহয় শেষ হবে না, 1 ঘন্টা ধরে আলোচনা হয়েছে। তাতে দেখা গেছে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ওনাদের যে প্রস্তাব, তাতে রাষ্ট্রপতি নির্বাচনের একটা ইলেকটোরাল কলেজ করা হবে এবং প্রায় ওনাদের ভাষায় 70,000-এর মতো এখানে ভোটার থাকবে। মানে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে স্থানীয় সরকারের সব পর্যায়ের প্রতিনিধিগণ এখানে ভোটার হবেন এবং রাষ্ট্রপতিকে সৎ, দক্ষ এবং অভিজ্ঞ একজন ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার জন্য ওখানে প্রস্তাব করা হয়েছে। আমাদের বক্তব্য ওই জায়গায়। আমরা বলেছি, বিদ্যমান ব্যবস্থা অনুসারে জাতীয় সংসদের সদস্যদের দ্বারা পরোক্ষভাবে যে রাষ্ট্রপতি নির্বাচনের বিধানটা এখন বিদ্যমান সংসদে ইয়েতে আছে, সংবিধানে আছে আর্টিকেল 48-এর সাবসেকশন 1 প্রবাবলি, সেটার রেসপন্সিবিলিটি হচ্ছে নির্বাচন কমিশনের পাওয়ার অ্যান্ড ফাংশনের মধ্যে কনস্টিটিউশনাল ম্যান্ডেট হিসেবে খুব সম্ভবত আর্টিকেল 119। এতে প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট সদস্যদের নির্বাচনে যে সাংবিধানিক ম্যান্ডেট ইলেকশন কমিশন, সেই হিসেবে তারা এটা পরিচালনা করবে। তা আমাদের প্রস্তাব এখানে আছে, কিন্তু আমরা চিন্তা করেছি যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা হয় আইন সংবিধান সংশোধনের পরে এটার নিয়োগের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে, তখন তাদেরকেও প্রেসিডেন্ট নির্বাচনের এই সদস্যের মধ্যে, সদস্য সংখ্যার মধ্যে নিয়ে আসা দরকার হবে। সেই হিসেবে সংবিধান সংশোধন করা যায় যে উভয় পক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটের, সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নিয়োগ হবে। এটা আমাদের কাছে বাস্তবানুগ মনে হয়েছে। আর বেসিক ডেমোক্রেসি স্টাইলে যেটা আওয়ামী লীগের সময় জেলা পরিষদের নির্বাচন হয়েছে, গ্রাম পর্যায় থেকে মেম্বার, চেয়ারম্যান সহ সবাইকে ওই ইলেকটোরাল কলেজের সদস্য করা হয়েছে, সেটা কি পরিমাণে, কিভাবে সেই ইলেকশন সিস্টেম দূষিত হয়েছে আপনারা দেখেছেন। তা আমরা মনে করি আমাদের পলিটিক্যাল কালচার, আমাদের যে নির্বাচনী হিস্ট্রি এবং আমাদের যে চর্চা গণতান্ত্রিক, এইগুলো বিবেচনায় নিলে সেই বেসিক ডেমোক্রেসি স্টাইলের যদি আমরা ইলেকটোরাল কলেজ করি, সেটা মনে হয় ওই হিস্ট্রি আবার রিপিটেড হবে। সেই জায়গায় আমরা খুব বেশি ফলাফল পাবো বলে মনে হয় না এবং সেটা আমাদের এক্সপেরিমেন্ট করার এই মুহূর্তে আমার বোধহয় দরকার নেই। পরবর্তীতে যদি জাতীয় সংসদে এই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনার মধ্য দিয়ে নতুন কোনো প্রস্তাব আসে বা জনগণের জন্য, দেশের জন্য কল্যাণকর হবে, সেটা তখন দেখা যাবে। ধন্যবাদ।
সালাউদ্দিন ভাই, আপনারা কি এনসিসি পূর্ণ মূল্যায়ন করবেন কিনা? কারণ আগামীতে আবার আলোচনা হবে, সেক্ষেত্রে
আলোচনা হবে, তখন আমরা আলোচনা করব। ওখানে বিকল্প যদি কোনো প্রস্তাব আসে, সেটা আমরা দলের মধ্যে আলোচনা করে তখন সেই হিসাবে আমাদেরকে আবার চিন্তা করতে হবে।
সালাম ভাই, রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে, হ্যালো ভাইয়া, রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে বাম দলগুলো বলেছে।
Sorry?
এই ব্যবস্থাপনায় কমিশনগুলো, বিশেষ করে দুদক, তারপর মানবাধিকার কমিশন, পিএসসি এবং নির্বাচন commission.
Very good question, very good question. আমি এটা আমার ভুলে গিয়েছিলাম। আমাদের সাংবিধানিক কমিশনগুলোর নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান আইন আছে, কিছু সংবিধানে আছে আর কিছু আইনের মাধ্যমে হয় সংবিধানের প্রাপ্ত ক্ষমতা বলে। সেই আইনগুলোকে আমাদের সংশোধন করতে হবে, আরো বেশি শক্তিশালী করতে হবে। যেমন নির্বাচন কমিশন নিয়োগ গঠন সংক্রান্ত যে আইনটা আছে, সে আইনে আমরা নিজেরাও সমালোচক। আমরা প্রস্তাবও করেছিলাম এইবার যে সেই আইনটা একটা অর্ডিন্যান্সের মাধ্যমে সবার সাথে আলোচনা করে একটা আইনটা সংশোধন করে তারপর আমরা ব্যবস্থা নিই। তো যেহেতু এখন নির্বাচন কমিশন গঠন হয়েছে সার্চ কমিটির মাধ্যমে, সেটা যেহেতু কাজ করছে, ভবিষ্যতে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত এই আইনটা পার্লামেন্টে আলোচনার মধ্য দিয়ে অথবা এখনই সবার সাথে আলোচনার মধ্য দিয়ে একটা শক্তিশালী আইন আমরা করতে পারি, যার মধ্য দিয়ে প্রতিষ্ঠা পাবে একটা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন। এবং এখানে কয়েকটা জিনিস আমরা সাজেস্ট করেছি যে নির্বাচন কমিশনের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে কোথাও না কোথাও, সেটা কর্মকালীন সময়ে জবাবদিহিতাটা আইনের মধ্যে থাকবে। আর নির্বাচন কমিশন যেহেতু সাংবিধানিক প্রতিষ্ঠান, আর্টিকেল 118-এ বলা আছে তারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে অপসারণ হবে, যেভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিগণ অপসারিত হতে পারেন, সেটা একটা বিধান ওখানে আছে। কিন্তু আমরা মনে করি না যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিসদেরকে, জাজেসদেরকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে শুধুমাত্র অপসারণ হওয়াটা একটা শাস্তি, এটা মনে করি না। আরও অনেক বেশি মিসকন্ডাক্টের জন্য আরও খুঁটিনাটি আইন করা দরকার। সকল সাংবিধানিক প্রতিষ্ঠানে যারা কর্মরত থাকবেন তাদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকল আইনকে এইভাবে স্ট্রেংথেন করা উচিত, সংশোধন করা উচিত, যার মধ্য দিয়ে আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান সময় যারা কাজ করে তাদেরও জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো। এবং অন্যান্য বিষয় ওখানে তখন আইন হিসেবে আনা যাবে যাতে শক্তিশালী সেই সমস্ত কমিশনগুলো গঠন হয়, সেই আইনি সংস্কারগুলো দরকার। সবকিছু সংবিধানে থাকতে হবে এমন কথা নেই। সংবিধানে শুধু আছে এইভাবে যে একটা নির্বাচন কমিশন গঠন হবে সেজন্য পার্লামেন্ট আইন প্রণয়ন করবে, মানবাধিকার কমিশন গঠন করা হবে সেটা ওখানে নাই অবশ্য, আইন প্রণয়ন করা হবে, অন্যান্য কমিশন যেগুলো আছে আইন প্রণয়ন করা হবে। দুদক যদিও সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, আমাদের দেশের কালচারে দুদককে আরো বেশি ট্রান্সপারেন্ট, আরো বেশি শক্তিশালী করা দরকার।
এখন যে দুদকের আইনটা আছে সেটাকেও সংস্কার করে তাদেরও অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা দরকার এবং দুদককে শক্তিশালী করা দরকার এবং ট্রান্সপারেন্ট করা দরকার। কারণ আমরা অতীতে দেখেছি দুর্নীতি দমন কমিশন আরও বেশি দুর্নীতিতে জড়িত হয়ে গিয়েছিল এবং সেটা সরকারের প্ররোচনায় এবং ইচ্ছায় হয়েছে।
ভাই, আমার একটা প্রশ্ন আছে।
সেগুলো বন্ধ করার জন্য আমাদেরকে এই সংশ্লিষ্ট আইনগুলো প্রত্যেকটা কমিশনের জন্য আলাদা আলাদাভাবে প্রণয়ন করা দরকার আর বিদ্যমান আইনগুলোকে সংস্কার করা দরকার, সংশোধন করা দরকার।
ভাই, একটা প্রশ্ন পিছন থেকে।
হয়ে গেছে, তুমি সবসময় পিছনে বলো, সামনে আসো।
আচ্ছা, একটা বিষয় যেটা হচ্ছে একটু প্রশ্নটা বড়, সেটা আমাদের আর্টিকেল 118 থেকে শুরু করে 126 পর্যন্ত কনস্টিটিউশনে নির্বাচন কমিশনের যেই পরিমাণ ক্ষমতা দিচ্ছে, দুনিয়ার কোনো নির্বাচন কমিশনের এত ক্ষমতা নাই। এক নম্বর বিষয়। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের যে আইন 2022 সালে হয়েছিল, আপনারা সেটার ক্যাটাগরিক্যালি বিরোধিতা করছেন এবং স্টেটমেন্ট দিয়ে বলছিলেন এটা 5 সালের এক্সটেনশন। তো আর্টিকেল 48(3) কারণে আপনি যেই আইনই করেন না কেন, in the end of the day prime মিনিস্টারের অ্যাডভাইসে রাষ্ট্রপতি নিয়োগ করবেন। তো প্রাইম মিনিস্টার যদি ইলেকশন কমিশন অ্যাপয়েন্ট করেন, সেই ইলেকশন কমিশনের দ্বারা সংবিধানে যাহাই বলা থাকবে, এখনো বলা আছে, ফেয়ার ইলেকশন কন্ডাক্ট করা সম্ভব কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু বিষয় হচ্ছে একটা আচ্ছা, নাম্বার টু হচ্ছে আন্তর্জাতিক বন্ধুদের পরামর্শে আপনারা 2004 সালে ক্ষমতায় থাকাকালে দুদক আইন করছেন।
এইটার জবাব দিয়ে আগে, নাহলে ভুলে যাব, ভুলে যাব। এটা জবাব দিই
বাংলাদেশের দুদক আইন আমাদের আশেপাশের যে কোনো দেশের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং আমাদের এসইসি ভারতের বা পাকিস্তানের যে কোনো এসইসির চেয়ে অনেক বেশি শক্তিশালী। তো এটা হওয়ার পরে 21 বছর ওয়ার্ক করে নাই, যেহেতু প্রাইম মিনিস্টারই ঘুরে ফিরে নিয়োগ দেন। তো আবারও যদি প্রাইম মিনিস্টার নিয়োগ করে এই প্রতিষ্ঠানগুলোতে, তাহলে কি এগুলোকে আদৌ অ্যাকাউন্টেবল করা যাবে কিনা বা আদৌ এগুলাকে ওয়ার্ক করবে কিনা, যেহেতু 21 বছরে, 20 বছরে বা 50 বছর করে নাই।
হয়েছে।
জি
রাজীব পড়াশোনা করে আসছে, সংবিধানের ইলেকশন কমিশনের যে আর্টিকেল গুলো আছে সংশ্লিষ্ট সব ধারা বর্ণনা করে দিয়েছে 126 পর্যন্ত।
ভাই, এত পাওয়ার কোনো আমেরিকারও নেই।
বিষয়টা হচ্ছে এটা আগের কাহাওয়াত মনে করে দিই। সবাই বলতো যে ইলেকশন কমিশনে ফেরেস্তা বসায় দিলেও নিরপেক্ষ ইলেকশন বাংলাদেশে হওয়া সম্ভব ছিল না। কেননা কেয়ারটেকার গভর্নমেন্ট অথবা গভর্নমেন্ট যদি ঠিক না থাকে, ইলেকশন কমিশন ছোট জগন্নাথ। এই জন্য প্রিকন্ডিশনটা ওইটা না, সংবিধানে যা ইলেকশন কমিশনকে ক্ষমতা দেয়া আছে সেটা যথেষ্ট, ঠিক আছে তোমার বক্তব্য। বাট যদি কেয়ারটেকার ব্যবস্থা প্রবর্তিত না থাকে সেই কমিশন কাজ করবে না, এটা আমরা স্বীকার করি। এখানে হচ্ছে আমার উত্তরটা শেষ। দ্বিতীয় হচ্ছে দুদকের বিষয়ে যে আইনটা হয়েছিল, আমরা তো দুদকটা গঠন করেছিলাম, সেই কৃতিত্বটা বিএনপিকে দেয়া যায় তো, এবং সেটা ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্য দিয়ে সেই আইনটা সংশোধন হবে, কার্যকর হবে, উন্নত হবে, সেটাই নিয়ম। এখন কাজ করে নাই, যেহেতু সরকারটা ওরকম ছিল, নিয়োগটা ওরকম ছিল। আমরা এখন প্রস্তাব করছি দুদকের আইনটাও এমনভাবে হবে যাতে সেই আইনের গঠন প্রক্রিয়ার মধ্যেই দুদক স্বাধীনতা ভোগ করে এবং দুদকটা নিজেরাও জবাবদিহিতার মধ্যে থাকে এবং দুদকের ট্রান্সপারেন্সিও জনগণ দেখতে পায়। তাহলে সেই আইনি সংস্কারটা করা দরকার। Thank you.
শেষ একটা প্রশ্ন ভাই,
আমি যাই।
ছিল সালাউদ্দিন ভাই, ছোট একটা কোশ্চেন ছিল।
কনস্টিটিউশনাল বডির নিয়োগ যদি প্রাইম মিনিস্টার হাতের বাইরে চলে যায়, মানে প্রাইম মিনিস্টারের হাতের বাইরে না, প্রাইম মিনিস্টারের সহ অন্য প্রেসিডেন্ট বা অন্য সবাই নিয়ে এনসিসির মাধ্যমে, তাহলে কি এক্সিকিউটিভ অনেক বেশি দুর্বল হয়ে যাবে?
হ্যাঁ, আর্টিকেল 48(3) কথা কেন বললা এখানে? আমি তো একটু আগেই বললাম যে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির মধ্য দিয়ে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে, ভারসাম্য নিয়ন্ত্রণ করতে আনতে হবে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই পাওয়ার ব্যালেন্স করার জন্যই তো আমরা এই আলাপ আলোচনার মধ্যে বসছি। আমাদের সংস্কার কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেব কথা বলবেন, আমি এখন যাই।
এই থাক থাক।
এই নোমান, ফোন দে।